ইউরোপিয়ান ফুটবলে এই মুহূর্তে ব্রাজিলিয়ানদের মধ্যে সবচেয়ে উজ্জ্বল প্রতিভা এস্তেভাও উইলিয়ান। মাত্র আঠারো বছর বয়সী এই কিশোর চেলসির হয়ে একের পর এক বেস্ট লেভেলের পারফরমেন্স করে যাচ্ছেন। আপনি কি জানেন চেলসিতে আলো ছড়ানো এস্তেভাও আজ রিয়াল মাদ্রিদের খেলোয়াড় হতে পারত? দু হাজার তেইশ সালে রিয়াল মাদ্রিদের হাতে একাধিক সেলসাও ফুটবলার এভেলেবেল ছিল, কিন্তু মাদ্রিদ এস্তেভাওকে না নিয়ে সেবার এন্ড্রিকের পেছনে যায়। সিজনের শুরুতে চেলসিতে জয়েন করার পর নিজেকে প্রমাণের খুব একটা সুযোগ আসছিল না এস্তেভাওয়ের। কোল পালমারের ইনজুরিতে অবশেষে দলের সুযোগ পান এই ব্রাজিলিয়ান। তারপর থেকে চেলসির জার্সিতে একের পর এক গোল অ্যাসিস্ট করে রেকর্ড বুক নিজের করে নিচ্ছেন এস্তেভাও। গতকাল চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচে এস্তেভাওয়ের বিপক্ষে ছিল তারই সমবয়সী লামিন ইয়ামাল। আঠারো বছর বয়সে এস্তেভাও যেখানে ইউরোপের ক্যারিয়ার শুরু করল, সেখানে লামিন ব্যালন ডিওরের প্রার্থী। তাই দুজনের তুলনায় লামিনই ঢের এগিয়ে। কিন্তু ম্যাচে দুজনের পারফরমেন্স বুঝিয়ে দিল মুখোমুখিতে কে সেরা। বার্সার ডিফেন্স ভেঙে এস্তেভাওর গোল, বিপরীতে লামিনের ফ্লপ যাওয়া। চ্যাম্পিয়ন্স লিগের রেকর্ডেও নাম লেখালেন এস্তেভাও। চ্যাম্পিয়ন্স লিগে তৃতীয় টিনেজ হিসেবে নিজের প্রথম তিন ম্যাচে গোল করলেন এস্তেভাও। এই গোল করার সময় তার বয়স ছিল আঠারো বছর দুশো পনেরো দিন। এর আগে আঠারো বছর একশো তেরো দিনে কিলিয়ান এমবাপ্পে এবং উনিশ বছর একশো সাত দিনে গোল করেন আর্লিং হল্যান্ড। চলতি মৌসুমে ক্লাব ও জাতীয় দল মিলিয়ে দশ গোল করলেন এস্তেভাও। বার্সার বিপক্ষে গোলের পর এস্তেভাওকে অনেকে আবারও মেসির সঙ্গে তুলনা করতে শুরু করেছেন। তবে ইতিহাস বলে এস্তেভাওকে মেসির সাথে তুলনা দেওয়াটা আজকের না, বরং আরও কয়েক বছর আগের ঘটনা। দু হাজার তেইশ সালে অনূর্ধ্ব সতেরো বিশ্বকাপে ব্রাজিলের হয়ে খেলেন এস্তেভাও। সেবার ষোলো বছর বয়সী এস্তেভাও আলাদাভাবে সবার নজর কাড়েন। মাত্র চার ম্যাচ খেলে তিন গোল এবং তিন অ্যাসিস্ট করেন এস্তেভাও। দুই তিনজন ডিফেন্ডারকে কাটিয়ে একাই বল টেনে নিয়ে গোল দেয়, তখনই মেসিনহ তকমা পান এস্তেভাও। আর তারপরে রিয়াল মাদ্রিদ সহ ইউরোপের অন্যান্য বিগ ক্লাবগুলো তার দিকে হাত বাড়ায়। দু হাজার তেইশ সালে মুন্ডো দেপোর্তিভোর প্রকাশিত এক প্রতিবেদনে দেখা যায়, ষোলো বছর বয়সী এস্তেভাওকে নিতে আগ্রহী রিয়াল মাদ্রিদ। তার জন্য পালমেইরাসকে ষাট মিলিয়ন ইউরো দেওয়ার একটা রিউমারও ছিল দুই বছর আগে। দেপোর্তিভোর আরেকটি প্রতিবেদনও উঠে আসে এস্তেভাও নাকি বার্সেলোনায় যেতে আগ্রহী ছিল। তাছাড়া তার কদিন আগে সেম ক্লাব থেকে এন্ড্রিককে কিনে নেয় রিয়াল। আবার রিয়ালে তখন সেলসাও তরুণ ভিনিসিয়াস ও রদ্রিগো ছিল। এসব কারণে দু হাজার তেইশ সালে এস্তেভাওয়ের সাথে রিয়ালের চুক্তি আর আগায়নি। পরবর্তীতে ইংলিশ জায়ান্ট chelsea এস্তেভাওকে নিয়ে যায়। রিয়াল মাদ্রিদের ভক্তরা আক্ষেপ করতেই পারে, ব্রাজিলে একই ক্লাবে খেলা endrick আজ তাদের বেঞ্চে, অন্যদিকে এস্তেভাও একের পর এক ঝলক দেখিয়ে যাচ্ছে। অথচ এস্তেভাও আজ লস ব্ল্যাঙ্কোস শিবিরেও থাকতে পারত। আর বার্সা ফ্যানরা হয়তো তাদেরকে সবচেয়ে হতভাগা ভাববে, কারণ দুই বছর আগে এস্তেভাও নিজ মুখে বলেছিল বার্সা তার ড্রিম ক্লাব। গতকাল সে বার্সাকেই নাস্তানাবুদ করে দিয়েছিল এস্তেভাও।